ঢাকার মধ্যে হরেক রকমের মুসল্লি মিলে, আপনি তো আসছেন শুধু এই দল আর ওই দল নিয়ে, কিন্তু আমি যেই পাবলিক পাই সেগুলো আপনি কল্পনাও করতে পারেন না। এ সেকুলার, এ বলে নামাজ পড়তেছে বাবারে বুঝ দেওয়ার জন্য, মারে বুঝ দেওয়ার জন্য, কিন্তু সে আসলে ইসলাম মানে। তখন জিজ্ঞেস করি কেন মানেন না? এ বলে মানবো কেন, কাল্পনিক একটা ধর্ম। আরে মাটির কাজ চুষে ফেলা, খেয়ে ফেলা, কবরে গেলে আপনাকে খুঁজে পাবে কে? আপনি মাটির সাথে মিশে যাবেন, তো মিশে গেলে তার কোনো হিসাব নাই। সুতরাং দুনিয়াতে ডু ফুর্তি, শুধু এনজয় করব, শুধু এনজয় করব, সিনেমা দেখা এনজয়, অশ্লীল ভিডিও দেখা এনজয়, সেনা করা এনজয়, লিভ টুগেদার করা এনজয়, এগুলো করব। এখন নাস্তিকের কপ্পরে পড়ে আমার বায়ু চলে গেছে, কেন যুক্তি বলে মাটি খেয়ে ফেলবে? আল্লাহ বলে ওই নাস্তিক শয়তানের কপ্পরে পড়িস না। মালিক পড়বো না কেন, যুক্তি তো ঠিক আছে। আল্লাহ বলে যুক্তির নাম ইসলাম নয়, দলিলের নাম ইসলাম। পেটের মধ্যে মানুষ জিন্দা থাকতে পারে না, কিন্তু দুনিয়াতে আসার আগে আমি মালিক তোর মায়ের ছোট্ট পেটে আমি তোরে জিন্দা রাখছিলাম। রাখছি কি কারণ? মায়ের পেটে এটা কি ফাঁসাত নাকি? কয়া একা তো দইবে না, আরো ছোট। তো মালিক বলছে যিনি জন্মের আগে ছোট্ট পেটে জিন্দা রাখতে পারে, মরণের পর 3.5 হাত কবরের নিচেও জিন্দা রাখতে পারে। সেজন্য ফ্যাট দিয়ে কবর দিয়ে আল্লাহ বোঝাচ্ছে নাস্তিকের কবরে পড়িস না বান্দা, তোরে ও মিসগাইড করবে। আমি তোরে সেজন্য মায়ের পেটে আনছি, মা কষ্ট পাবে আমি জানি, সেজন্য মারে মার মতো করে বানাইছি যেন ধৈর্য ধরতে পারে। আমি ওইভাবে করে সবেরা বানাইছি মারে। কেন? মারে ধৈর্য দিয়ে বানিয়ে কষ্ট দিয়ে তোকে এটাই ইমান বোঝাচ্ছি, যিনি মায়ের পেটে জিন্দা রাখতে পারে উনি অন্ধকার কবরেও জিন্দা রাখতে পারে কি পারে না? এখন মায়ের পেট ধরেন 2 মাস রাখছে, কিছু বলতেছে না। 3 মাস রাখছে, কিছু বলতেছে না। 6 মাস রাখছে, কিছু বলতেছে না। 8 মাস রাখছে, কিছু বলতেছে না। 10 মাস রাখছে, কিছু বলতেছে না। 10 মাস 4-5 দিন গেছে আর মায়ের পেটে ব্যথা ওঠা শুরু হয়েছে। হয়েছে না? হয়েছে। মা যখন ব্যথায় ছটপট কাতরাচ্ছে, এলাকার মহিলারা বলছে সময় এসে গেছে, পেটের সন্তান এখন কোথায় আসবে? এরকম হয় কি হয় না? হয়। তো আল্লাহ কিয়ামতটা অন্যভাবে করতে পারতেন। আল্লাহ কোরআনে বলছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, শব্দ এটাও কেমন জিলজাল, শুনলেও কি উঠে উঠে কাঁপানি শুরু হয়ে যায়। আল্লাহ শব্দ চয়নে খুব সাবধান রাখছে। যেমন আর রহমান আল্লামাল কোরআন, যেখানে রহমান আছে আওয়াজটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। কিন্তু যখন আল কারিয়াতু মাল কারিয়া, আওয়াজটা গরম হয়ে গেছে। মলার বাসার ধরন দেখছেন নি?
যেখানে রউফ বলছে নরম, যেখানে রহিম বলছে নরম, যেখানে আল কারিয়া বলছে গরম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এখানে কি গরম শব্দটাও কেন জানি কি গরম টাইপের বলছে। সময় আসবে জমিন তত্তর করে কাঁপবে। মালিক জমিন কাঁপবে কেন? আল্লাহ বলে মা যখন সন্তান রে 10 মাস 10 দিন রেখে দেয়, মায়ের পেটে কম্পন শুরু হয়, এটার নাম প্রসব বেদনা। প্রসব বেদনা উঠলে মার পেটে রাখে না, এটা দুনিয়ারে ছেড়ে দেয়। তো আল্লাহ বলে ইজা জুলজিলাতিল আরদু, আরদু এখানে সামা বলে নাই, আন্নুজুম বলে নাই, আর্দ মানে জমিন, জমিন কাঁপবে, কবর কাঁপবে। কেন? আল্লাহ বলে প্রত্যেকটা কবর এক একটা মায়ের পেট। তো কবরে যখন কাফানি উঠবে সেটার নাম প্রসব বেদনা। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কবর সেদিন তুরে আর রাখবে না, তোমাকে ধরে আমি রহমানের সামনে বের করে নিয়ে আসবে।
আল্লাহর কথার ধরন দেখছেন, সৃষ্টি থেকে কিয়ামত, আল্লাহর কথার ধরন। প্রথমে মায়ের পেটে প্রসব বেদনা আছে, প্রসব বেদনার মাধ্যমে জমিনে ফেলছে, কারণ আমারে আপনারে আবার দুনিয়ার হায়াত শেষ করছে, 3.5 হাত কবরের ভিতর ঢুকাইছে। আল্লাহ বলছে এটাও মায়ের পেট, কবর এমনি তো খুলে যেতে পারতো, এমনি তো খুলে যেতে পারতো না, দৌড়ে আল্লাহর সামনে দাঁড় করা দিতে পারতো না। আল্লাহ বলছে না, দলিল নে, মায়ের পেটে ব্যথা উঠছে, সে কবরেরও কি উঠবে? ব্যথা উঠবে আজকে না বলে হাজারো বছর পর উঠবে। উঠার পর ও আখরাজাতিল আরদু আসকাল, আসকাল মানে আপনি, আসকাল মানে আমরা, আমাদেরকে জমিন দৌড়ে আখরাজা মানে বের করবে। কোত্থেকে? কবর থেকে বের করে কোন দেশে? আমেরিকা নিয়ে যাবে না আফ্রিকা নিয়ে যাবে না, আল্লাহ আমার সামনে আনবে। কোন পরিবেশে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যেদিন আমি আল্লাহ বিচারক থাকবো আর তুই থাকবি আসামি।